সিনিয়র জুনিয়র সকলের মাঝে কিভাবে দাওয়া দিব ভার্সিটির এই ভিন্ন পরিবেশে? সিভিলের সরকারি চাকরিতে শুনেছি ঘুষ থেকে বেঁচে থাকা অসম্ভব প্রায়, যদি আমাকে বাধ্য হয়ে এসব জড়াতে হয় সেক্ষেত্রে করণীয় কি? এ বিষয়ে আমাদের আলোচনা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা বক্তব্যে বলেছি যে আমাদের সৎ জীবন যাপন করবার জন্য সংকল্প করতে হবে। আমি আমার জীবনে এমন কিছু সৎ মানুষ দেখার সৌভাগ্য আমার অর্জন হয়েছে, যারা যারা লোহার মতো শক্ত অবস্থানে থেকেছেন তাদের নৈতিকতার ব্যাপারে, আদর্শের ব্যাপারে, উপার্জনের হালাল হারামের বিষয়, এবং এটার জন্য বহু বাধা তাদের জীবনে এসেছে, কিন্তু তারা পিঠ সোজা করে দাঁড়িয়েছিল। আমাদের সংকল্প করতে হবে। আপনি জান্নাত আল্লাহর কাছে আশা করবেন, আবার এদিকে দুনিয়াতে হারামের সাথে কম্প্রোমাইজ করবেন, বলবেন কি আর করা, সবাই করে, ঠিক আছে আমিও করলাম, আবার এদিকে বলবেন আল্লাহ তোমার কাছে জান্নাত চাই। আপনি অনন্ত অসীমকালের সুখের ঠিকানা জান্নাত চাইবেন, আর কোনো স্যাক্রিফাইস করবেন না, তা কি করে হয়? এই জন্য আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। আর বিশেষ করে এ ধরনের পরিবেশে যারা দাওয়াতি কাজ করতে চান, তাদের সবচেয়ে বড় করণীয় হলো তাদের কর্মের দাওয়াত দেওয়া। আমি এটা সবসময় বলি, স্টুডেন্ট হিসাবে আপনি আপনার কর্মের মাধ্যমে দাওয়াত দিবেন। সেটা কিভাবে? আপনি ভালো স্টুডেন্ট হবেন, আপনি সবচেয়ে ভালো শিক্ষার্থী হবেন, আপনার পরীক্ষার ফলাফল সবচেয়ে ভালো করার চেষ্টা করবেন, আপনি সবচাইতে প্রতিষ্ঠানের সমস্ত নিয়ম কানুনগুলোকে সবচেয়ে বেশি সিরিয়াসনেসের সাথে মানার চেষ্টা করবেন, যাতে করে এটা একটা উদাহরণ তৈরি হয়। যে ছেলেটা নামাজি, যে ছেলেটা ভালো, যে ছেলেটা ইসলামের অন্যান্য বিধিবিধানগুলো মেনে চলে, সেই ছেলেটা সবচেয়ে ভালো ছাত্র হয়, সে সিরিয়াস হয়, সে পড়াশোনা করে। আমরা অনেকে আছি ইসলাম চর্চা করলে আমরা ঢিলাঢালা হয়ে যাই। আপনারা কি জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। তোমাদের কেউ যখন কোনো কাজ করবে, কোনো কাজ, কোনো কাজ বলতে পড়াশোনা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, পড়ালেখা, ঘুম, খাওয়া, যে কোনো কাজ করবে, সেই জন্য ইতকানের সাথে করে, সে যেন সুন্দরভাবে করে, সে যেন দৃঢ়তার সাথে করে, কোনো ধরিমাস নাছুই পানি টাইপ যেন না করে, কোনো রকম যেন না করে, আল্লাহ তাআলা এটা পছন্দ করেন। দেখুন, গোটা পৃথিবীতে আমাদের মুসলমানদের আজ দুর্গতি, আমরা যে পিছিয়ে আছি, এর অন্যতম একটা কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসকে অস্বীকার করার কারণে, বা এটাকে আমরা না মানার কারণে। আমরা যখন দেখি যে জাপানিরা কোনো জিনিস তৈরি করলে সেটা কোয়ালিটি তারা মেনটেন করে, জার্মানিরা কোনো জিনিস তৈরি করলে সেটা কোয়ালিটি তারা মেনটেন করে, তারা যেটা করেছে ওটা করেছে, এটাতে তারা কোনো প্রকার ত্রুটি রাখে না, কোনো প্রকার খাত রাখে না, তারা সেটাকে নিখুঁত রাখার চেষ্টা করে এবং ত্রুটিহীন রাখার চেষ্টা করে। ঠিক এই কথাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো কাজ করবে ইমানদার, সে ইতকানের সাথে করবে, এটা আল্লাহ পছন্দ করেন। অতএব আপনি ছাত্র হিসেবে পড়াশোনা করবেন সিরিয়াসনেসের সাথে, আপনি ক্যাম্পাসে থাকবেন, সবচেয়ে বেশি ক্যাম্পাসের নিয়ম কানুন মেনে চলবেন, স্যারদের সমস্ত নির্দেশনাগুলো আপনি সবার আগে মেনে চলার চেষ্টা করবেন। এর পাশাপাশি যখন আপনি নামাজি হবেন, তখন নামাজি ছেলেরা মডেল হবে, আদর্শ হবে। ভালো করে শোনেন, আপনার আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছেন পরে, আগে তিনি আলামিন হয়েছেন। আগে মক্কার মানুষদের কাছে তিনি কি হয়েছেন? আল আমিন, মানে কি? বিশ্বস্ত। তিনি যখন মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে যান, তখনও তার কাছে মক্কার মুশরিকদের বহু সম্পদ জমা রাখা ছিল। তিনি সেই সম্পদগুলো একটা একটা করে বুঝিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝাই দিয়ে বললেন, আমি চলে যাচ্ছি রাতের অন্ধকারে, তোমাকে রেখে গেলাম, তিন দিন তুমি থাকবে, এই টাকা, এই সম্পদ, এই স্বর্ণ গহনা, এগুলো অমুকের অমুকের, যাদের অত্যাচারে তিনি নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে হয়েছে, তাদের রেখে যাওয়া সম্পদ বুঝিয়ে দিয়ে তারপর তিনি সেখান থেকে চলে যাচ্ছেন। কোন লেভেলের বিশ্বস্ততার সার্টিফিকেট অর্জন করেছেন যে যারা তাকে শত্রু হত্যা করতে চায়, তারা তাদের জিনিসপত্র তার কাছে জমা রেখে সবচেয়ে নিরাপত্তা অনুভব করে। আজ আমাদের মুসলমানদের এই অবস্থা হয়েছে, অন্য ধর্মের মানুষরা আমাদের কাছে কিছু জমা রাখবে সেটা তো অনেক পরের কথা, আমার নিজের ধর্মের মানুষই তো আমাকে বিশ্বাস করে না।
তো আপনি যদি ভালো দাওয়া দিতে চান আপনার অঙ্গনে, আপনি যদি ইসলামকে প্রেজেন্ট করতে চান ভালো করে, সবকিছুর আগে আপনার কর্মের মাধ্যমে আপনি আপনার সততার পরিচয় দিবেন, সিরিয়াসনেসের সাথে পরিচয় দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বিশ্বস্ত হয়েছেন, এরপর মক্কা মানুষদের কাছে দাওয়াত এনেছেন, যাতে করে তারা এই কথা বলতে না পারে যে লোক মন গড়া কোনো কথা বলেছে। অতএব আমাদের আচরণের দাওয়াত হবে সবচেয়ে বড় দাওয়াত। আমরা ওয়াজ করতে খুব বেশি পছন্দ করি, কথা বলতে পছন্দ করি, নিজে ভালো কাজের মাধ্যমে উদাহরণ তৈরি করতে খুব বেশি চাই না। আমাদেরকে উদাহরণ তৈরি করতে হবে। আমি একজন মাদ্রাসা পড়ুয়া মানুষ হয়েও আমি চেষ্টা করেছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দেশের গরিব মানুষের অভাব অনটন দূর করবার। আমি চেষ্টা করেছি, করে চলেছি বেকার যুবকদের কর্মসংস্থানের। আমি চেষ্টা করছি বিভিন্ন শ্রেণীর যুবক যুবতী ছেলে মেয়েদের স্কিল ডেভেলপ করার, এবং এই জন্য বিভিন্ন রকম উদ্যোগ আমরা গ্রহণ করছি। আমাদের এই কাজগুলো যদি উদাহরণ হওয়ার মতো পর্যায়ে চলে যায়, সেটা হবে ইসলামের অনেক বড় দাওয়া ইনশাআল্লাহ। অতএব আপনারা আপনাদের অঙ্গনে সেভাবে দাওয়াতি কাজ করবেন, সেই সাথে কোরআন হাদিসের দিকে মানুষকে আহ্বান করবেন বিনয়ের সাথে, সেটা তো আছেই।